তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল, তো এখন সকাল 6টার মতো বাজে। তো আমি এসছি, আমাদের বাড়ির পাশে নদী আছে, এই নদীতে আমি এসছি সকাল সকাল, তো একটু ঘুরতে আসি, তো একটু রানিং করলাম। তো দেখুন আমার পাশে নদী, এই নদী দেখো কি সুন্দর জল, আর চারদিকে শুধু কুয়াশা। এই যে দেখো কত কুয়াশা সকাল সকাল। তো শীতের দিন, কুয়াশার দিনটা খুব ভালো লাগে সকাল সকাল উঠতে। ঠান্ডা সেরকম নেই, মানে হালকা হালকা ঠান্ডা আছে, কুয়াশা আছে। তো এই যে দেখুন কুয়াশা। তো যাদের কুয়াশা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এই যে কুয়াশা দেখতে যাদেরকে অনেক ভালো লাগে, এই যে দেখো শুধু কুয়াশা আর আমার সামনে নদী। এই যে দেখো। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখান থেকে যাব আমাদের লঙ্কা ক্ষেত আর টমেটো ক্ষেত, এগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওর সাথে থাকুন। তো গাইস দেখুন, চারিদিকে শুধু কুয়াশা কুয়াশা, আর কোন লোক নেই। সকাল সকাল কেউ আসে না চরে, নদীতে কেউ আসে না। তো আমি একাই আসি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখুন এখানে আমাদের এদিকে মটরশুঁটি করেছে। এই যে মটরশুঁটি, মটরশুঁটি বড় বড় হয়ে গেছে, অন্য অন্য জায়গায় এখনও কিন্তু হয় নাই। তো দেখতে দেখুন, এই যে দেখুন মটরশুঁটি। আর কিছুদিন পরে এগুলোর ফুল আসবে, তারপরে ফল। এই যে দেখুন মটরশুঁটি কত সুন্দর, এই যে দেখুন। তো আপনাদের ওদিকে কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এদিকে এগুলোকে মটরশুঁটি বলে। তো গাইস, এই যে আমাদের লঙ্কা ক্ষেত, এইটা হচ্ছে আমাদের লঙ্কা ক্ষেত। তো প্রায় এক সপ্তাহের মতো হলো রোপণ করার। এই যে দেখুন, মানে এটা মাটিতে বসে গেছে, মানে এটা হয়ে যাবে। এই যে দেখুন লঙ্কা, এটা হচ্ছে আমাদের লঙ্কা ক্ষেত। তো প্রায় 3-4 দিন হলো পানি দেওয়ার। তো দেখা যাক আগে আরও কি হয়। এই যে দেখুন, এইটা হচ্ছে লঙ্কা।
এটা হচ্ছে আমাদের ক্ষেত, দেখেছেন তো? চারিদিকে ভুট্টা আর এই মাঝখানে আমাদের লঙ্কা ক্ষেত। তো এই লঙ্কাটার নাম হচ্ছে আকাশি 10। এই যে দেখুন, এগুলো অনেকগুলো আমরা এখানে রোপণ করে রেখেছি। পরে কোথাও চারা যদি মরে যায় তাহলে এখান থেকে নিয়ে ওইখানে গিয়ে রোপণ করে দেবো, বুঝেছেন? তো এটা হচ্ছে আমাদের। তো গাইস, এটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত। তো আমরা 3 দিন হলো এখানে রোপণ করার, এই জমিতে রোপণ করে এই যে দেখুন টমেটো চারা, এই যে এটা হচ্ছে আমাদের টমেটো। তো এখানে ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আর পাশে থাকবেন। Bye bye.